তো চলো আজকে আমরা যে জিনিসটা নিয়ে জানবো সেটা হচ্ছে work power energy. Work power energy কি জিনিস আমরা একটা একটা করে জানবো, ঠিক আছে? ওয়ার্ক কি জিনিস, ওয়ার্ক কি জিনিস? এবার কেউ কেউ বলতে পারো ওয়ার্ক মানে কি? কার্য। কি বলো? কার্য। ওয়ার্ক মানে কি? কার্য। আচ্ছা, এই কার্যটার বিশেষত্ব কি? এই কার্যটার গুরুত্ব কত? এই কার্য দ্বারা কি কি হয়? দেখো, আমরা একটা কথা বলি, আমরা যাই বলি না কেন বৈজ্ঞানিক ভাষায় বিভিন্ন জিনিসের বিভিন্ন রকমের ব্যাখ্যা আছে। এবার তোমরা বলতে পারো যে বৈজ্ঞানিক ভাষায় কার্য কাকে বলা হয়? বৈজ্ঞানিক ভাষায় কার্য তাকে বলা হয়, বিজ্ঞানের ভাষায় কার্য তাকে বলা হয় যার সরণ সম্ভব। কি বললে? যার সরণ ঘটে। সরণ মানে বোঝো? হ্যাঁ, কোন বস্তুর সরণ কাকে বলা হয়? সরণ হচ্ছে কোন বস্তু নির্দিষ্ট দিকে, কি বলো, স্থান পরিবর্তনের ঘটনাকে সরণ বলে। তার মানে তোমার যদি সরণ না হয় তোমার কিন্তু কার্য হবে না। কার্য হতে গেলে সরণ প্রয়োজন, সরণ ছাড়া কার্য হবে না। তো তার মানে তুমি এক জায়গায় বসে আছো এবং তোমার মনে হলো যে আমি অনেক কাজ করছি। As per scientific concept you don't work anything, ঠিক আছে? যদি তুমি এক জায়গায় বসে থাকো, প্রচুর কাজকর্ম করো, সেটা কিন্তু কোনো ক্রমেই তোমার কার্য হয় না। তাহলে বিজ্ঞান বলছে যেখানে ডিসপ্লেসমেন্ট আছে, যেখানে ডিসপ্লেসমেন্ট আছে, যেখানে মুভমেন্ট আছে, যেখানে ডিরেকশনসে হেঁটে যাওয়া আছে, সেইখানে কার্য সম্পন্ন করছে। তো তার মানে আমরা যদি আরেকটা জিনিস জানি যে একটা ব্যক্তি ধরো এ পয়েন্ট থেকে যাতায়াত শুরু করছে, সে এ পয়েন্ট থেকে বি পয়েন্টে গেল, বি পয়েন্ট থেকে সি পয়েন্টে আসলো, আবার সে সি পয়েন্ট থেকে দেখা গেল এ পয়েন্টে আসলো। যেখান থেকে উৎপন্ন হয়েছে, যেখান থেকে সে কার্যটা শুরু করেছিল, সেই দিক বরাবর গিয়ে যদি আবার সে সেই পয়েন্টে ফিরে আসে, তাহলে কোনো রকম কোনো কার্য হয় না, কোনো রকম কোনো কার্য হয় না। কি ভাষায়? বৈজ্ঞানিক ভাষায়।
ঠিক আছে? তার মানে সরণই কার্যের মূল কনসেপ্ট। সরণ যদি না থাকে কার্য হবে না। আবার যে পয়েন্ট থেকে স্টার্ট হচ্ছে সে পয়েন্টেই যদি ব্যাক করে আসে তাহলে আমরা তাকে বলতে পারি কি হচ্ছে বলো তো দেখি, যে কার্য হচ্ছে না, কোনো কার্যই হচ্ছে না। তাহলে হিসাব মতো যদি আমরা আমাদেরকে একটু মানে কনসেপচুয়ালি লক্ষ্য করি যে আমরা কেউই কোনো কাজ করি না। কেন? আমরা যেখান থেকে শুরু করছি কাজকর্ম, আবার রাত্রেবেলা সেখানে এসে ঘুমাচ্ছি। তো আলটিমেটলি বৈজ্ঞানিক ভাষায় আমরা কোনো কাজই করি না। কত বড় ব্লান্ডার। আমরা বলি আজকে প্রচন্ড ক্লান্ত আমরা, কারণ প্রচুর কাজ করেছি। বিজ্ঞান বলছে কোথায় তুমি সকালবেলা যে বিছানা থেকে উঠে গেলে তুমি এখন সেই বিছানায় এসে বসলে, তো কেমন করে তুমি কাজ করলে? তুমি মোটেও কোনো কাজ করোনি, তুমি ভণ্ডামি করছো। বুঝতে পারলে? তো এইবার ওয়ার্কের যদি আমরা একটু কনসেপশন জানি যে ওয়ার্ক বলতে কি বোঝাচ্ছে। দেখো আমি এখানে কার্যকে কি দ্বারা রিপ্রেজেন্টেশন করছি? ওয়ার্ক, মানে আমরা ডাব্লু দ্বারা রিপ্রেজেন্টেশন করছি। কার্যকে কি দ্বারা রিপ্রেজেন্টেশন করছি? ডাব্লু। এবার মাথায় রাখবে এই ডাব্লু কিসের উপরে ডিপেন্ডেন্ট? আচ্ছা, তার মানে এখানে একটা বস্তু আছে, সাপোজ এটা একটা বস্তু, এটা একটা বস্তু, এই বস্তুটার উপর কি বল প্রয়োগ করা হলো? কি বলো? বল। বল কি এফ দ্বারা রিপ্রেজেন্টেশন করা হয়, এফ বলতে ফোর্স, ঠিক আছে? এবং তার দরুন বস্তুটা সরে এই জায়গায় গেল, বস্তুটা এই জায়গায় গেল। তাহলে এখান থেকে আগে ছিল এ পজিশনে, এখন এ ড্যাশ পজিশনে গেল। তাহলে কি হলো? এটা তার কি হলো বলো দেখি? তার সরণের পরিবর্তন ঘটলো। কইটুকুটা? এস, এস হচ্ছে তার ডিসপ্লেসমেন্ট। তাহলে বলছে ওয়ার্ক সমান সমান আমরা লিখতে পারি, ডাব্লু সমান সমান আমরা লিখতে পারি এফ ক্রস এস, ঠিক আছে? F cross S. এবার দেখো এখানে বুঝতে পারো, মানে তাহলে আমরা যদি বলি যে কার্য কি? কার্য হচ্ছে বল ও সরণের গুণফল। এবার এইখানে বৈজ্ঞানিক ভাষায় এই ক্রস আর ডটের মধ্যে একটা বিশেষ কনসেপ্ট আছে। তার কারণ ভেক্টর এই যে এফ একটা নির্দিষ্ট দিককে দিচ্ছে, তাই জন্য ওপরে এই তীর চিহ্নটা দিচ্ছে। সরণ একটা নির্দিষ্ট দিকে হচ্ছে, তাই জন্য ওপরে হচ্ছে ডিরেকশনটা দিচ্ছে। একে বলে ভেক্টর। এটা তোমরা উপর লেভেলে গিয়ে পড়বে। তো এখানে বলা হয় F dot S, F cross S বলে না, কারণ আমরা মানে ছোটকালে আমরা এটা জানি ক্রস এবং ডটের মধ্যে কোনো পার্থক্যই নেই, কিন্তু ভেক্টরে ক্রস এবং ডটের মধ্যে বিশাল পার্থক্য। W equals to F dot S.
ঠিক আছে, ভালো করে মাথায় রাখবে। আচ্ছা, এফ ডট এস যদি না করে আমরা যদি বলি নর্মাল কনসেপ্টে, আমরা যেটা তোমাকে বললাম সেটা তো বুঝলেই, এফ ক্রস এস। ঠিক আছে, এবার এইখানে আমরা কি জানলাম যে কার্য কিসের সম্পর্ক? কার্য হচ্ছে বল এবং সরণের সম্পর্ক। আচ্ছা জানো এই ক্রস প্রোডাক্টের গুণ কি হয়? ক্রস প্রোডাক্টের গুণ হয়, এটা তোমাদের বোঝার দরকার নেই, শুধু মনে রাখো, এফ এস কস থিটা। কত? F S cos theta. থিটার মান যখন 90 ডিগ্রি হয়, থিটার মান যখন 90 ডিগ্রি হয় তখন কস 90-র মান কত হবে জানো? কস 90-র মান হয় 0। ঠিক আছে, তখন W equals to F S cos 90 যদি আমরা লিখি, cos 90-র মান 0 হওয়ার দরুন ওয়ার্কের মান কি শূন্য হয়ে যায় না? কারণ সম্পূর্ণ, তাই না তাকে বলা হয় কার্যহীন বল। ছোটবেলায় তোমরা পড়েছো কার্যহীন বল কি, তখন তো তোমরা ই করনি যে দেখো এবার তোমাদের আমি ম্যাথামেটিক্যালটা বোঝালাম যে কার্যহীন বল কি, যেখানে এফ এবং এস, ধরো এটা এস আর উপর থেকে এফ, এই দুটো যখন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে তখন কার্য শূন্য হয়। কারণ বলো দেখি, cos 90 ডিগ্রির মান 0, F W equals to 0, একে বলা হচ্ছে নো ওয়ার্ক ফোর্স বা কার্যহীন বল। ঠিক আছে, এটা কিন্তু এর মধ্যে দেওয়া রয়েছে। ক্লিয়ার? এগুলো কিন্তু এর মধ্যে পরপর পরপর দেওয়া রয়েছে। এইবার দেখো আমরা যদি বলি কার্যের একক, কার্যের একক কি? কার্যের একক আমরা প্রত্যেকেই জানি, সিজিএস পদ্ধতিতে কার্যের একক কি বলো? সিজিএস পদ্ধতিতে কার্যের একক কি বলো? আর্গ, আর্গ। আর এসআই পদ্ধতিতে জুল। ঠিক আছে, এবার এই জুলের সঙ্গে আর্গের সম্পর্ক কি? 1 joule equals to 10 to the power 7 erg. Clear? 1 joule equals to 10 to the power 7 erg. Clear? আশা করি বুঝেছো, কারো কোনো ডাউট থাকলে বলতে পারো। দেখো এই যে জুল, যে এই যে এখানে আমরা যত আমরা কাজ মানে কার্যের কনসেপ্টে বোঝাই, মনে রাখবে প্রত্যেকটা জুল দ্বারা, মানে একে বলা হয় কার্যের ব্যবহারিক একক। কি বলা হয়? কার্যের ব্যবহারিক একক। ঠিক আছে, আচ্ছা এবার কার্যহীন বল বুঝেছো, ঠিক আছে, প্রত্যেকটা ক্লিয়ার, কোনো প্রবলেম নেই। এইবার চলো আমরা জানবো হচ্ছে যে তোমার বল দ্বারা কার্য এবং বলের বিরুদ্ধে কার্য। কার্যের দুটো কনসেপ্ট আমরা বলতে পারি। একটা কি বলতো কি, কার্যের দুটো কনসেপ্টের মধ্যে কার্যের প্রকারভেদ। একটা হচ্ছে বল দ্বারা কার্য, আর একটা হচ্ছে বলের বিরুদ্ধে কার্য।
বল দ্বারা কার্য কাকে বলে? বল দ্বারা কার্য বলতে কি বোঝো? দেখো, যেখানে বল আছে, যেখানে বল আছে, একটা বস্তুকে, এম ভরের কোনো বস্তুকে, ধরো এম ভরের একটা বস্তু, তারপরে কত রকমের বল আছে? অভিকর্ষ বল আছে। কোন বল বলো দেখি? এমজি। যত উপরে উঠাবা তুমি দেখবা দোতলায় উঠতে যত না কষ্ট, তিনতলায় উঠতে তার থেকে কষ্ট, চারতলায় উঠতে আরো কষ্ট, পাঁচতলায় উঠতে আরো কষ্ট। ওই যে কলকাতাতে টিসিএস বলে একটা বিল্ডিং আছে, সেইখানে যখন 15 তলায় উঠে পরীক্ষা দিতে হয়, 15 তলা অব্দি যখন উঠে যাবে না, দেখবা লাস্ট তলায় তোমার পা উঠতে চাইবে না। যত উপরে উঠছো তত তোমার গ্র্যাভিটেশন আকর্ষণ বল বাড়ছে। তো সেক্ষেত্রে তোমার ডিপেন্ড করছে, এই এমজিটা ডিপেন্ড করছে অফ your Heights, ঠিক আছে? তো বল দ্বারা কার্য হচ্ছে একটা বস্তুকে যে আমরা ই করি, যে তার যদি আমরা দেখি যে তারপরে কি আছে, এমজি আছে, এবং তার হাইট যত, সে রেসপেক্টে তারপরে কার্য তত বেশি করতে হচ্ছে। এটা বল দ্বারা কার্য, এমজিএইচ দ্বারা রিপ্রেজেন্টেশন করা হয়। এবং একটা কথা বলে রাখি যে এইখানে তুমি যে হাইটটাকে, এই যে এমজি, এখানে তোমরা কিছুক্ষণ আগে পড়লে যে বল ইন্টু সরণ, পড়লে না? পড়লে না? পড়লে না। এখানে বলটাই এমজি আর সরণটাই হাইট, ঠিক আছে? উৎপন্ন হচ্ছে এমজিএইচ। ক্লিয়ার? ক্লিয়ার? এবার বলের বিরুদ্ধে কার্য যখন বলছে, যে ধরো আমরা যদি বলি যে কোনো অভিকর্ষের বিরুদ্ধে, এটা হচ্ছে অভিকর্ষের দিকে, কি বলো, বস্তুটা কোন দিকে পড়ছে? এই দিকে। এবার যখন সিঁড়িতে উঠছো তখন অভিকর্ষের বিপরীতে, ঠিক আছে? অভিকর্ষের বিপরীতে হলেও তখন তোমার কি হবে বলো তো দেখি, কি হবে? MGH। তার মানে অভিকর্ষের বিরুদ্ধে কার্য আর অভিকর্ষের বলের বিরুদ্ধে কার্য, এই দুটোই কিন্তু তার যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা কিন্তু সেম, MGH। একটা হচ্ছে ওপর থেকে নিচে নামছে, একটা নিচ থেকে ওপরে উঠছে। আলটিমেটলি ওপর থেকে নিচে নামলেও হাইটই মেন কনসেপশন, ওপর নিচ থেকে ওপরে উঠলে হাইটটাই মেন কনসেপশন। ক্লিয়ার? বোঝা গেছে? কার্যহীন বল বোঝা গেছে? হ্যাঁ। এইবার আমরা জানবো হচ্ছে ক্ষমতা। কি বলো? ক্ষমতা জানবো। আচ্ছা, ক্ষমতা কি জিনিস? দেখো, ক্ষমতা কি জিনিস, এবার আমরা যাচ্ছি। আচ্ছা, এটা একটু দরকার আমাদের, ঠিক আছে? আমরা এই সাইডটা মিটাচ্ছি, এটা আমাদের দরকার একটু, না দেখলে না আমরা বলতে পারবো না। আচ্ছা, ক্ষমতা কি জিনিস? আমরা যদি বলি পাওয়ার, পাওয়ার কি বলো দেখি?
ক্ষমতা। ক্ষমতা বলতে কার ক্ষমতা বলে না, আমার ক্ষমতা তুই জানিস, হ্যাঁ, আমার ক্ষমতা হেভি। বলে কত? বলে কি আর বলিস না, আমি না বিশাল জিনিস চাটতে পারি, আমি 5টা বস্তা চেড়ে জমি থেকে চলে আসি, আমার ক্ষমতা এত। তার মানে কি, যার কার্য করার ইফিসিয়েন্সি যত বেশি তার ক্ষমতা তত বেশি। আমরা বলি না কার ক্ষমতা, একটা ভ্যান চালকের ক্ষমতা তোর থেকে অনেক বেশি, ওর দেখবি শরীর ঘেমে যাচ্ছে তবুও কাজ করে যাচ্ছে, ও সন্ধ্যাবেলা গিয়ে 6টা ডিম খাচ্ছে তবুও কিছু হচ্ছে না, আর তুই যে 2টা ডিম খাচ্ছিস তোর শরীর ফুলে ফেপে এরকম হয়ে যাচ্ছিস কেন রে? ওর কার্য আছে, তোর সে কার্য নাই। তো দুটো কিন্তু আলাদা। তো এখানে আমরা সেটাই পড়বো যে পাওয়ার কাকে বলছে। পাওয়ার বলতে ক্ষমতা। এই পাওয়ারকে আমরা যদি লিখি যে সময়ের সাপেক্ষে কার্য করার হারকেই আমরা পাওয়ার বলি। কি বলো? সময়ের সাপেক্ষে কার্য করার হারকে, work within a time it's called power. কি বলো? Work within a time is called power. তো পাওয়ারের রেসপেক্টে তুমি বুঝতে পারছো যে পাওয়ারের সঙ্গে ওয়ার্কের কোনো পার্থক্য নেই, পাওয়ারও যা ওয়ার্কও তাই, কিন্তু এর সঙ্গে শুধু চলে এসেছে কি টাইম। এই টাইমটা যদি বাদ দিয়ে দেওয়া যায় পাওয়ার আর ওয়ার্ক সেম হয়, হয় না? হয় না বলো? পাওয়ার, তার মানে এখানে তোমার ছোট্ট প্রশ্ন আসতে পারে, পাওয়ার আর ওয়ার্কের মধ্যে অ্যাকচুয়াল সম্পর্কে কি আছে? তখন বলতে হবে টাইম, ওয়ান বাই টাইমটাই মেন কনসেপশন। ঠিক আছে? তো তাহলে এখান থেকে ক্লিয়ার। এইবার চলো আমরা যদি এর পাওয়ারের আমরা যদি ইউনিট করি, unit of power, unit of power মানে একক, একক। তাহলে তুমি কি বলো জানো সিজিএস পদ্ধতিতে কি জানতো, কি জানো বলো? আর্গ পার সেকেন্ড, তার মানে আর্গ পার সেকেন্ড বলতে পারি না? পারি না? আর্গ পার সেকেন্ড বলতে পারি না? পারি না বলো? এসআই পদ্ধতিতে আমরা কি বলতে পারি বলো? Joule per second. তাহলে জুল পার সেকেন্ড, তার মানে যদি কার্যের একক আর্গ জুল হয় তাহলে তোমার হচ্ছে পাওয়ারের একক কি বল দেখি? Erg per second, joule per second হবে। ক্লিয়ার হয়েছে? ব্যাস, ফার্স্ট ক্লাস। এইবার চলো, আমি অলরেডি তোমাদের বুঝিয়ে দিয়েছি, কোনো প্রবলেম নেই। এইবার চলো যেটা সবচেয়ে জানার প্রয়োজন আছে সেটা হচ্ছে আমরা এখান থেকে লিখতে পারি ওয়ার্ক মানে ওয়ার্ককে ভেঙে আমরা লিখতে পারি, পাওয়ারকে ভেঙে আমরা লিখতে পারি পাওয়ার সমান সমান ওয়ার্ক, ওয়ার্ককে আমরা কি বলতে পারি? F cross S by T বলতে পারি না? বলতে পারি না? পারি না। যে বল ইন্টু কৃতকার্য বাই সময় বলতে পারি না? পারি না বলো? এবার চলো আমরা দেখো বলবো লার্জেস্ট ইউনিট অফ মানে ক্ষমতার সবচেয়ে বড় এককের নাম কি? ক্ষমতার সবচেয়ে বড় এককের নাম কি?
বলো? সবচেয়ে হর্স পাওয়ার। কি বলো? Horse power. এবার 1 হর্স পাওয়ার সমান সমান কত বলো দেখি? 740 watt, 746 watt, sorry. 1 horse power সমান সমান 746 watt. Clear? 746 watt is very very important. আর এই হর্স পাওয়ারে যত তোমরা ইঞ্জিন দেখতে পাচ্ছ না, মোটর ইঞ্জিন হোক, বাসের ইঞ্জিন হোক, যাই ইঞ্জিন তোমরা দেখতে পাও, সবই এই হর্স পাওয়ার ইউনিটে চলে। হর্স পাওয়ার যার যত বেশি, তার ইভ্যালুয়েশন, রাউন্ড ইভ্যালুয়েশনসটা অনেক বেশি। তো ফলে এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? এইবার আমরা চলে যাব হচ্ছে শক্তি। আচ্ছা, শক্তি কি জিনিস? দেখো, আমরা তো জেনে গেলাম যে, দেখো ভাই, আমরা জেনে গেলাম হচ্ছে কার্য কি জিনিস, ক্ষমতা কি জিনিস। এবার আমরা জানবো হচ্ছে শক্তি। শক্তি বলতে এনার্জি। কি বলো? এনার্জি। ক্ষমতা এনার্জি কি এক? ক্ষমতার এনার্জি কি এক? বলো, আগে বলো, ক্ষমতা এনার্জি এক কিনা বলো। হ্যাঁ, এক কি? ক্ষমতা আর এনার্জি কি এক? হ্যাঁ, না। তাহলে কি কার্যকর কে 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 কার শক্তি আছে?
দ্বারা ক্ষমতা।
শক্তি কার আছে?
ক্ষমতা।
তুমি যদি এখন 5 দিন ধরে না খাও, তাহলে তুমি কাজ করতে পারবা? কেন পারবা না?
শক্তি। শক্তি নেই।
শক্তি নেই, তার দরুন এনার্জি নেই। এনার্জি না থাকলে কোনো কাজ করতে পারবা? তাহলে কার্য করার সামর্থ্যকেই শক্তি বলে। ছোট্ট কনসেপশন, কার্য করার। আমরা যদি এনার্জি নিয়ে একটু কথা বলি, তাহলে কার্য করার, আমরা বাংলায় লিখছি, কার্য করার সামর্থ্যকে শক্তি বলে। হ্যাঁ, একেবারে বেসিক কনসেপ্ট। তার মানে কার্য করার সামর্থ্যকেই শক্তি বলে, তার মানে কার্যও যা শক্তিও তাই। এদের দুজনের একক সমান, একক একই, একক একই। কি বলো দেখি? এদের দুজনের একক একই, এনার্জির একক একবারে এক, কোনো পার্থক্য নেই। এনার্জির এককটা একই, একই একক। এনার্জিরও তোর হচ্ছে সিজিএস পদ্ধতিতে আর্গ, এসআই পদ্ধতিতে জুল, এই তোর হচ্ছে এরও তাই, তোর হচ্ছে কার্যেরও তাই। কার্য আর ইসের এককটা একই। এবার তোকে এখান থেকে পড়তে কি হবে? হ্যাঁ, পড়তে কি হবে? এখানে তোকে পড়তে হবে যে, আচ্ছা, আমরা যদি বলি রাশি কোণগুলো কি কি, তাহলে মনে রাখবি এই যে ওয়ার্ক, পাওয়ার, এনার্জি প্রত্যেকটা স্কেলার রাশি। কি বল? প্রত্যেকটা স্কেলার রাশি, প্রত্যেকটা স্কেলার রাশি। হ্যাঁ, তাহলে তোমার এখানে লিখে নিলাম যে ওয়ার্ক, পাওয়ার, এনার্জি All are scalar quantity, all are scalar quantity, প্রত্যেকটা স্কেলার কোয়ান্টিটি, কোন রকম কোনো অন্য কোয়ান্টিটির গল্পই নাই। এই যে শক্তি, শক্তিটা কিভাবে ট্রান্সফার হচ্ছে, এখানে আমরা বলবো হচ্ছে শক্তি কয় প্রকার। শক্তি যদি আমরা বলি, শক্তি দুই প্রকার হতে পারে। আমরা প্র্যাকটিক্যালি শক্তিকে আমরা দুভাগে ভাগ করতে পারি। কভাগে বলো? দুভাগে ভাগ করতে পারি। এবার তোমরা বলতে পারো যে স্যার দুভাগে করলো, দুভাগে বলতে আপনি কোন কোন ভাগকে বোঝাচ্ছেন? দেখো শক্তিকে দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে, দাঁড়াও একটু মিটিয়ে নিই, আমরা ওই দিকে লিখতে পারবো কিনা একটু দেখি দাঁড়াও। শক্তিকে প্রধানত দুভাগে ভাগ করা যায়। বোর্ড কি ভিউ হচ্ছে দেখি। শক্তিকে দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কি বলো, একটা হচ্ছে স্থিতি শক্তি আর একটা হচ্ছে গতি শক্তি। স্থিতি শক্তি যে কোনো স্থির বস্তুর উপরে অ্যাপ্লিকেবল, আর গতিশক্তি হচ্ছে যে কোনো গতিশীল বস্তুর উপরে অ্যাপ্লিকেবল। স্থিতিশীল বস্তু বলতে MGH এই রাশিমালাটা প্রযোজ্য। কারণ কেন, একটা বস্তুকে তুমি স্থির করে রেখে দিয়েছো, ধরো এই যে মাটি, ধরো আমি এই বস্তুটাকে, ধরো আমি এটা একটা বস্তু, এই বস্তুটাকে আমি এরকম ভাবে স্থির করে রেখে দিয়েছি, তার মানে কি, এর ছেড়ে দিলে কোথায় যাবে? ছেড়ে দিলে নিচে যাবে। আচ্ছা, তার মানে এরপরে কি ক্রিয়া করছে? এমজি, এমজি ক্রিয়া করছে। আর সে কত উচ্চতায় আছে দেখো, ওখান থেকে এটা হচ্ছে হাইট, দেখতে পাচ্ছ? স্থির হয়ে বসে আছে মানে কি, এরপরে এমজি ক্রিয়া করছে, আর নিচ থেকে এই যে এখান থেকে তার এই যে উচ্চতা, এটা হচ্ছে হাইট, ঠিক আছে? এটা হচ্ছে স্থিতিশক্তি। এবার গতিশক্তির হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। ভালো করে মাথায় রাখবে, গতিশক্তির রাশিমালা কি? Half M V square. তাহলে velocity is the main cause of, আমরা গতিশক্তির, আমরা স্থিতিশক্তিকে আমরা বলতে পারি পোটেনশিয়াল এনার্জি, আর গতিশক্তিকে আমরা বলতে কাইনেটিক এনার্জি। তাহলে এর মধ্যে মেন কনসেপ্টটা কি? এর মধ্যে ভেলোসিটি থাকবে, বেগ থাকবে, গতিশক্তির মধ্যে বেগ থাকবে। এই যে ভি, ভি মানে কি? ভি মানে হচ্ছে বেগ, যার বাংলা কথা হচ্ছে ভেলোসিটি, ঠিক আছে? এম ভরে, এম বলতে কি? মাস, মাস বলতে বস্তুর ভর, সবের মধ্যে আছে, বুঝতে পারলে? এবার তোমাকে বলতে পারো স্যার গতিশক্তিটা কেমন করে প্রডিউস হচ্ছে? গতিশক্তিটা কেন যখন তুমি একটা বস্তুকে ওপরে ছুড়লে, তুমি দেখবে, ধরো আমি এই বস্তুটাকে ওপরে ছুড়লাম, তুমি নিচ থেকে ঢেল মানে ঢিল দিলে, এটা ওপরে উঠতে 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 দেখবে একটা সার্টেন জায়গায় গিয়ে আর উঠবে না, তারপর কি হবে? নিচে পড়বে। তার মানে তুমি যেই বস্তুটাকে ছেড়েছিলে ও কিন্তু গতিশক্তি নিয়ে ওপরে উঠছিল, যে জায়গায় গিয়ে তার গতিশক্তি শেষ হয়ে গেল সে জায়গায় গিয়ে সে কি হলো? এক সেকেন্ডের জন্য সে কি হয়েছিল ওখানটাতে?
স্থির হয়েছিল, মানে স্থির হওয়াকালীন ওর উপরে কোন শক্তি প্রয়োগ হয়ে গেল? স্থিতি শক্তি। কারণ তার সে এত উঁচুতে থাকার দরুন তার এমজির পরিমাণ বেড়ে গেল, তার হাইটের পরিমাণও বেড়ে গেল, ফলে সেখান থেকে সে আবার নিচে নামলো। এটা হচ্ছে এমজিএইচ ক্রিয়েট করে গেল। বোঝা গেল? এইটা হচ্ছে তোমার কি বলে স্থিতি শক্তি। এইবার আমরা জানবো হচ্ছে শক্তিকে কি ধ্বংস করা যায়? এই মহাবিশ্বের শক্তির নিত্যতা সূত্র এটাই বলছে, এই মহাবিশ্বের শক্তিকে সৃষ্টিও করা যায় না, ধ্বংসও করা যায় না। যে পরিস্থিতিতে পৃথিবী সৃষ্টি হয়েছিল সে সময় শক্তির যা তোমার পরিমাণ ছিল, বর্তমান শক্তির পরিমাণ সেম আছে। শক্তি তাহলে স্যার এত শক্তি গেছে কোথায়? শক্তি শুধু এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। কি হয়? শক্তি এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। এবার তুমি বলতে পারো স্যার কেমন করে শক্তি রূপান্তর? হ্যাঁ, শক্তি রূপান্তর আমাদের করতে হবে। কেমন? আমরা বলতে পারি যান্ত্রিক শক্তি থেকে যন্ত্র থেকে কি উৎপন্ন হয়? শব্দ শক্তি বা আলোক শক্তি। এবার তুমি বলতে পারো স্যার কেমন ভাবে? বা আলোক শক্তি যারা বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয়। দেখো এটা আমাদের বাড়িতে সবসময় থাকে। যেমন আমরা যখনই কোনো বিয়ে টিয়ে হয় আমাদের, তখন দেখবে বড় ডাইনামো নিয়ে আসে, মানে বড় জেনারেটর নিয়ে আসে, ঘুরিয়ে দেয়, বট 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 করে আওয়াজ করে, সেখানে যন্ত্র চলছে আর উৎপন্ন হচ্ছে বিদ্যুৎ। তার মানে এখানে যান্ত্রিক শক্তিটা কিসে ট্রান্সফার হয়েছে? বিদ্যুৎ শক্তিতে। এটা কিসের? এটা ডাইনামো লিখে রাখো। হলো। ঠিক একই রকম ভাবে মোমবাতিতে কি হচ্ছে? মোমবাতিতে কি হচ্ছে বলো? মোমবাতিতে কি হচ্ছে?
তাপ শক্তি থেকে
না, মোমবাতিতে হচ্ছে রাসায়নিক শক্তি থেকে, রাসায়নিক শক্তি থেকে তাপ ও আলোক শক্তি, তাপ শক্তি ও আলো তৈরি হচ্ছে না হচ্ছে না বলো? এবার তুমি বলতে পারো স্যার রাসায়নিক শক্তি কেমন করে বলছেন? এটা ধর একটা মোমবাতি, এটা ধর একটা মোমবাতি, হ্যাঁ, মোমবাতিতে আগুন ধরালে, আগুন ধরালে মানে কি? ওই সলতাটা আগুনের সাথে কি করলো? বিক্রিয়া করলো অক্সিজেনের উপস্থিতিতে। তো ঠিক আছে, তুমি এটা ঢেকে দাও তো, দেখো একটা কাচের বক্স দিয়ে ঢেকে দাও, বন্ধ হয়ে যাবে। একটা কাচের গ্লাস দিয়ে মোমবাতিকে ঢেকে দিবা, দেখবা মোমবাতিটা জ্বলবে না। তার কারণ অক্সিজেন না পেলে সে জ্বলবে না। তার মানে সেখানে কেমিক্যাল রিয়াকশনস হচ্ছে, কেমিক্যাল রিয়াকশনস হওয়ার পরে এখানে গরম উৎপন্ন হচ্ছে, মোমবাতিটা গলছে, তাপ উৎপন্ন হচ্ছে, মোমবাতিটি গলছে এবং তার সাথে আলো উৎপন্ন করছে। তাহলে দেখো শক্তি একটা থেকে একটা, যেমন তুমি লাউড স্পিকার, লাউড স্পিকার কিসে হয় বলো? লাউড স্পিকার বলি না, আজকে এই মর্মে আপনাদের জানানো যায় যে এই এই বৃত্তান্ত, এটা কেমন হচ্ছে? এটা হচ্ছে আমি যে কথা বলছি, এটা হচ্ছে আমার সাউন্ড, আমার কি? এটা আমার সাউন্ড, সেইটা ইলেকট্রিক কি করছে? ইলেকট্রিক এনার্জিতে ট্রান্সফার করছে। বোঝা গেল? তুমি যে শুনছো, তুমি আমার গলার ভয়েস শুনছো? মোটেই না, তুমি শুনছো মাইকটা, মাইকের আওয়াজ।
আমার গলার আওয়াজটা মাইক বৃদ্ধি করে দিচ্ছে। আমরা বলছি hello hello testing, hello hello, আমি বলছি, আমার সাউন্ডটা ওই স্পিকারটা নিচ্ছে, সেই স্পিকারটা নিয়ে সেই সাউন্ডটাকে বাড়িয়ে দিচ্ছে। তার মানে কি, এখানে কি হচ্ছে, লাউড স্পিকার আমার গলার শব্দ শক্তিটা ট্রান্সফার করছে কোন শক্তিতে বলো? সাউন্ড মানে ইলেকট্রিক্যাল এনার্জি, ঠিক আছে? তো ঠিক একই রকম ভাবে গিটার, গিটারে কি হচ্ছে? গিটার বলো, গিটারে কি হচ্ছে? গিটারে কি হচ্ছে বলো? গিটারে কি হচ্ছে বলো? গিটারের তার নেই? গিটারে প্রচুর তার আছে, সেই তারে তুমি টিং টিং করে হচ্ছে আওয়াজ উৎপন্ন। ওটা কি? ওটা যন্ত্র দিয়ে তুমি তোমার হাত দিয়ে ওই যন্ত্রটার উপরে আঘাত ক্রিয়েট করছো, যন্ত্র দিয়ে টিং টিং করছে, আওয়াজ উৎপন্ন হচ্ছে। সেখানে যান্ত্রিক এনার্জি থেকে যান্ত্রিক শক্তি কিসে ট্রান্সফার হচ্ছে বলো? কিসে ট্রান্সফার হচ্ছে যান্ত্রিক শক্তি? বলো বলো বলো। হ্যাঁ, শব্দ শক্তিতে, গুড, শব্দ শক্তিতে ট্রান্সফার হচ্ছে। বোঝা গেল? তো এই যে ওয়ার্ক পাওয়ার এনার্জি, একদিনে একটা চ্যাপ্টার শেষ, একদিনে একটা চ্যাপ্টার শেষ। এই ক্লাসটা যে ঠিকঠাক ভাবে দেখবে, ভিডিওটা থাকবে, চাইলে দেখতে পারো, শেয়ার করে দেবো। যে ক্লাসটা দেখবে আমার মনে হয় না তাকে দুবার আর পড়তে হবে, এতটাই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। ঠিক আছে, চলো আজকে এইটুকুই, দেখা হবে পরবর্তী ক্লাসে।